হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Time Vlog B D থেকে রাসেল বলছি। তো আজকে আমরা চলে এসেছি রিগ্যাল স্পোর্টস আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। তো সেলিম ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদেরকে কী দেখাবেন?
ভিউয়ারদের জন্য আমরা নিয়ে আসছি হলো অরিজিনাল ইউনেক্সের অরিজিনাল র্যাকেট।
আচ্ছা, ইউনেক্সের অরিজিনাল র্যাকেট।
অরিজিনাল তো একেবারে অরিজিনাল র্যাকেট।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আসলে যারা ইউনেক্সের অরিজিনাল র্যাকেট খুঁজছেন তারা সরাসরি চলে আসবেন রিগ্যাল স্পোর্টসে। আজকে আমাদেরকে দেখাবে সেলিম ভাই। তো সেলিম ভাই, আমাদের কী কী মডেলগুলো দেখাবেন?
আপনাকে দেখাবো ইউনেক্সের অরিজিনাল র্যাকেটের মধ্যে এই যে র্যাকেটগুলো দেখছেন, এটা তিনটা কালার আছে।
আচ্ছা
এটা হলো ন্যানো ডি টোয়েন্টি থ্রি
আচ্ছা, নেনোরে do D twenty three. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি original Yonex racket নেনোরে D twenty three model. এটা হচ্ছে made in Taiwan,
in Taiwan, এটা অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে।
একদম হলোগ্রাম দেখা আছে।
আপনি ইচ্ছা করলে মেশিনে চেক করতে পারবেন,
আচ্ছা, চেক করলে তো অরিজিনাল পাওয়া যাবে তো?
হ্যাঁ অরিজিনাল পাওয়া যাবে, দেখাই দেবো আপনাকে।
আচ্ছা, তো সেলিম ভাই, এটার প্রাইসটা কেমন?
এটা প্রাইসটা পড়বে আমরা এমনি পঁয়ত্রিশশো টাকা বেশি, কিন্তু আজকে ভিউর যেহেতু আমরা ভিডিও করছি তা আপনাদের জন্য রাখবো তিন হাজার টাকা,
তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইউনেক্সের অরিজিনাল র্যাকেটটি নেনোরে ডি টোয়েন্টি থ্রি, আর প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা সেলিম ভাই, এটার কালার হবে কি?
এটা তিনটা কালার ভিউয়ার, এই যে দেখেন আমার হাতে তিনটা কালার আছে, একটা লালে হোয়াইটে লাল, রেড হোয়াইটে ইয়েলো, হোয়াইটে ব্লু।
আমরা জানি যে অরিজিনাল র্যাকেটের স্ট্রিং থাকে না করে তো।
এটা অরিজিনাল র্যাকেটে একেবারে অরিজিনাল স্ট্রিং আছে। এটা তেমন স্ট্রিং ইচ্ছা করলে আপনারা এটা দিয়ে খেলতে পারেন, অথবা এটা কেটে নতুন করে স্ট্রিং করতে পারেন, নতুন করা করা যাবে।
আচ্ছা, নতুন করে করা যাবে। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি মডেল ডি টোয়েন্টি থ্রি, অত্যন্ত সুন্দর, তিনটি কালার পেয়ে যাবেন। যারা আসলে পছন্দ করেন তিনটি কালারই অনেক সুন্দর। আপনারা আবার দেখাচ্ছি, একটা হচ্ছে ইয়েলো কালার, ব্লু কালার এবং রেড কালার। যারা তিনটি কালার পছন্দ তিনটার মধ্যে একটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে কোনটা দেখাবেন?
এর পরিবর্তে দেখাবো আপনাকে ইউনেক্সের পোলট্রি,
আচ্ছা, ইউনেক্সের বলট্রিক।
ইউনেক্সের পোলট্রি,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বলট্রিক এইট, এটা অরিজিনাল, একদম হলোগ্রাম দেওয়া আছে। তো সেলিম ভাই, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা রাখবো চার হাজার টাকা।
চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন বলট্রিক এইচ। আচ্ছা, এটা কি তাইওয়ান ভার্সন না চায়না?
ভিউয়ারে যে এখানে লেখা আছে মেড ইন চায়না, ভালো মতো দেখেন একেবারে ক্লোজে দেখান,
আচ্ছা, China but develop by Japan.
Develop by Japan, কিন্তু অরিজিনাল র্যাকেট।
তো এটা অরিজিনাল র্যাকেট। হ্যাঁ, এটা অরিজিনাল র্যাকেট।
ইউনেক্স র্যাকেটগুলো মূলত তিন দেশেই হয়, একটা তাই চায়নাতে হয় এটা অরিজিনাল, একটা তাইওয়ান হয় এটা অরিজিনাল, একটা জাপানে হয় এটা অরিজিনাল।
আচ্ছা,
তিন দেশেই অরিজিনাল র্যাকেটগুলো হয়
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকায়।
আচ্ছা সেলিম ভাই, এখন আমাদের পরবর্তীতে কোনটা দেখাবেন?
পরবর্তীতে আপনাকে দেখাবো হলো এই র্যাকেটটা। সেই দেখেন, এই আর একটা মডেল, এটা হলো stroke stroke twenty seven I
আচ্ছা, Stroke twenty seven I, light twenty seven I viewers দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা আরেকটা ইউনেক্সের অরিজিনাল র্যাকেট।
original racket, ইউনেক্সের অরিজিনাল racket.
এটা কোন দেশে?
এটা হলো চায়নার,
আচ্ছা, এটাও চায়না। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটাও চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
এটাও হলোগ্রামটা দেখেন, এগুলো সবগুলো দেখে নেবেন। এই যে এরকম নিয়ে দেওয়া থাকবে, স্টিকার দেওয়া থাকবে, এরকম হলোগ্রামটা দেখিয়ে দেবো আমরা, মেশিনে দেখিয়ে দেবো আপনাকে। এখন দেখাবো ভিউয়ার, এই আরেকটা র্যাকেট দেখাবো আপনাকে।
আচ্ছা,
এই যে দেখেন,
সেটা হচ্ছে Voltric D G slim,
Voltric D G slim,
Voltric D G slim, এটা অত্যন্ত সুন্দর একটি কালার। এটা কোন দেশে সেলিম ভাই?
এটা তাইওয়ান
আচ্ছা, মেড ইন তাইওয়ান। এটা আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেড ইন তাইওয়ান, তাই তো?
লেখা আছে, মেড ইন তাইওয়ান। দেখেন এবার দেখেন জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা হচ্ছে
এটা প্রায় চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় এই ভলট্রিক ডিজি টোয়েন্টি স্লিম পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
এবার এখন দেখাবো আপনাকে জাপানের র্যাকেট,
আচ্ছা
অরিজিনাল জাপান। এই যে দেখেন, Art Saber Pro six thousand six hundred,
আচ্ছা, আর Saber two six thousand six hundred, অত্যন্ত সুন্দর একটি মডেল, আর Saber two six thousand six hundred, তো সুন্দর কালার কম্বিনেশন।
অনেক সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
আর এর হলোগ্রামটা দেখতে পাচ্ছেন। তো আসলে বিশেষ করে কপিগুলো তো হলোগ্রাম থাকে, কিন্তু আপনারা এখানে অথেন্টিক পাবেন, রিগ্যাল স্পোর্টসে এসে বললে অরিজিনালটা পেয়ে যাবেন।
কপিগুলো হলোগ্রাম থাকে কিন্তু, আর আপনার অরিজিনাল ডুপ্লিকেট দুটি আমাদের কাছে আছে, দেখাবো আপনাকে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, আপনার মেশিন দিয়ে চেক করে দেখা দেবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস পড়বে চার পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকায় এই আর্ট সেভার সিরিজটি পেয়ে যাচ্ছেন।
মেড ইন জাপান। এটা দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে মেড ইন জাপান, আর এটা হচ্ছে ইভেন ব্যালেন্স র্যাকেট। তো এর পরবর্তীতে আমরা কোনটা দেখব?
Voltic Pro double five double zero.
Double five double zero, Voltric two double five double zero.
এই
এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা রাখবো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা এই Voltric two double five double জিরোটি পেয়ে যাচ্ছেন। অত্যন্ত ভালো মানের একটি র্যাকেট, আর র্যাকেটের কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা মেড ইন জাপান র্যাকেট। আমি পুরা র্যাকেটটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই র্যাকেটগুলো পেয়ে যাবেন রিগেল স্পোর্টসে।
অনেক অনেক ব্যালেন্সফুল র্যাকেট, অনেক মজবুত, অনেক মজবুত।
আচ্ছা, ব্যালেন্সফুল র্যাকেট। আর আসলে অনেকেই অরিজিনাল র্যাকেট খুঁজেন কিন্তু তারা পান না। ইউনেক্সের অরিজিনাল র্যাকেট খুঁজেন তারা পান না। এই অরিজিনাল র্যাকেটগুলো পেয়ে যাবেন রিগেল স্পোর্টস।
আপনারা আসবেন আমাদের দোকানে, আমাদের শোরুমে আসলে আপনাকে আমরা অরিজিনাল কৃষক অরিজিনাল র্যাকেট, বেশ অনেক অনেক র্যাকেট আছে আমাদের কাছে, আপনি সবগুলো দেখাবো আপনাকে। সবগুলো র্যাকেটই অরিজিনাল আছে আমার কাছে, দেখাবো আপনাকে, আপনি যেটা চয়েস হয় নিতে পারবেন। আপনি আসলে পরে বুঝতে পারবেন আমাদের কাছে কী ধরনের র্যাকেট আছে।
আচ্ছা,
ভিউয়ার, আপনাকে দেখাবো আজকে আরেকটা র্যাকেট আছে আরও আরও উন্নত মানের, আরও লেটেস্ট। এই দেখেন, এটা কিন্তু এই র্যাকেটটা কিন্তু তাইওয়ানের, কিন্তু অনেক অনেক উন্নত মানের, অনেক ভালো র্যাকেট, অ্যাস্ট্রোক সিরিজের
তাইওয়ানের তাইওয়ানের র্যাকেট স্ট্রোক সিরিজের, স্ট্রোক সিরিজের ফাইভ এফ এক্স।
ফাইভ এফ এক্স।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন? কালার অত্যন্ত সুন্দর, সাদার মধ্যে মাল্টি কালার। এটার প্রাইসটা কত রাখছেন?
এটা রাখবো সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় এই ফ্রেমটি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। অত্যন্ত ভালো মানের একটি র্যাকেট, তাইওয়ানের অরিজিনাল র্যাকেট।
অরিজিনাল র্যাকেট তাইওয়ানের, কিন্তু ভালো ব্যালেন্সফুল র্যাকেট। আপনি অনেক সুন্দর র্যাকেটটা দেখেন ভিউয়ার, আপনি র্যাকেটটা দেখেন অনেক সুন্দর। আপনি দেখলে র্যাকেটটা সরাসরি দেখলে চয়েস হয়ে যাবে, অনেক ধরনের চয়েস হবে, র্যাকেটটা নিতে ইচ্ছা করবে। আপনারা আসেন আমাদের শোরুমে, আমরা দেখাবো। আমাদের কাছে বিভিন্ন রকমের র্যাকেট আছে, তবে এই র্যাকেটটা অনেক সুন্দর, অনেক ব্যালেন্সফুল র্যাকেট, অনেক বেস্ট, অনেক সুন্দর র্যাকেট। ভিউয়ার, আপনাকে আরেকটি র্যাকেট দেখাবো তাইওয়ানের, যেটা না দেখালেই নয়। এটা একটু দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন।
এটার ফ্রেমটা একটু মোটা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হলো ন্যানোর
nano player,
nano player
viewer দেখতে পাচ্ছেন nano player two seventy speed, স্ম্যাশের জন্য অনেক ভালো একটা racket,
two hundred ten two seven zero
speed. আচ্ছা, এটা মনে হয় স্ম্যাশের জন্য অনেক ভালো হবে।
জন্য অনেক ভালো র্যাকেট, অনেক ভালো র্যাকেট। যারা ভালো খেলেন র্যাকেটটা ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা রাখবো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আসলে আজকে আমরা চলে আসছিলাম রিগেল স্পোর্টসে। সেলিম ভাই আমাদেরকে অরিজিনাল র্যাকেটগুলো দেখেছেন। আসলে অনেকে অরিজিনাল র্যাকেট খুঁজে থাকেন, তারা আসলে অরিজিনাল র্যাকেটটা কিনতে পারেন না, প্রতারিত হন। তো সেক্ষেত্রে আপনারা রিগেল স্পোর্টসে চলে আসবেন, আপনার ইউনেক্সের অরিজিনাল র্যাকেট শুধু ইউনেক্স আপনার রিগেল স্পোর্টসে পেয়ে যাবেন এবং তার পাশাপাশি আপনারা কপি বিক্রিও করে থাকেন।
এবং অরিজিনাল স্ট্রিংও পাবেন আমাদের কাছে, স্ট্রিং আছে আমাদের কাছে।
আচ্ছা, অরিজিনাল স্ট্রিংও পেয়ে থাকবেন। আচ্ছা, তো সেলিম ভাই আপনাদের সব লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপটি হলো ঢাকার একটা নামকরা এলাকা, নামকরা জায়গা, ঢাকা গুলিস্তান। গুলিস্তানের পাশেই মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। ওই হকি স্টেডিয়ামে আমাদের শোরুমটা। আমাদের শোরুমের হোল্ডিং নাম্বার হলো একত্রিশ, শোরুমের নাম হলো রিগেল স্পোর্ট।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমি আমাদের আপনাদেরকে আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, যেটা হচ্ছে গুলিস্তানের পাশে, একত্রিশ নাম্বার দোকান, নাম হচ্ছে রিগেল স্পোর্টস। তারা আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে বিভিন্ন কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে।
ইউ আর আপনারা যারা না আসতে পারবেন তারা আমাদের যে র্যাকেটটা চয়েস করলেন ওই র্যাকেটটা স্টিল ছবি পাঠিয়ে দেবেন আমাদের কাছে। আমাদের দামে হইলে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করলে আপনারা আমরা আপনাদের কাছে র্যাকেটটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনারা সরাসরি পেয়ে যাবেন।
তো ঠিক আছে ভিউয়ার্স, যারা আসলে এই চ্যানেলটি দেখছেন তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহিত করবেন এবং সবাই সবার জন্য প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম।